110, 20, 200 কাঁচা আছে।
মানে খাঁচা কি ছোট বড় বুঝা দাম বেশি হইব না?
হ্যাঁ, ছোট বড় বুঝ দাদা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমার আজকের এই ভিডিওটি কোন বিষয় নিয়ে। খাঁচা আমাদের দেশে বাঁশ দিয়ে তৈরি হয়। এই খাঁচা কিন্তু নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন ব্যবহার হয়। আজকে আমি যে বাজারটি দেখাবো সেটি হচ্ছে আমাদের নরসিংদী জেলার শিবপুর উপজেলার যোশর বাজারের আড়িয়াল খাঁ নদীর কূল ঘেঁষে এই খাঁচা বাজারের দৃশ্য। এই খাঁচা আমাদের দেশে বিভিন্ন প্রকার কাজে ব্যবহৃত হয়। বাংলাদেশের যে কয়েকটি প্রাকৃতিক উপাদান লোকজীবনের সাথে মিশে আছে, বাঁশ বেত তাদের অন্যতম। সাধারণত গ্রামের লোকেরা এই শিল্পের সাথে জড়িত এবং বেশিরভাগ তারাই এসব ব্যবহার করেন। বাংলাদেশের লোকজীবনের খুব কম দিকই আছে যেখানে বাঁশ ও বেতের তৈরি সামগ্রী ব্যবহৃত হয় না। চলুন এই খাঁচার দর বিষয়ে একজন ব্যবসায়ীর সাথে কথা বলি।
কাঁচা তো এটা 100, 110, 20, 200 কাঁচা আছে।
মানে খাঁচা কি ছোট বড় বুঝা দাম বেশি হইব না?
হ্যাঁ, ছোট বড় বুঝ দাদা।
আপনার কি নিজেরা বানায় না কি তা কিনাই না বেচেন?
সব কিনাই ন বানায়, ওই যে পাহাড় কিনা নে, আমি নিজে বানাই।
উনি কিনে আনে, আপনি বানান। সালাম আলাইকুম।
এই বাঁশ দিয়ে কুলা, চালুন, খাঁচা, মাচা, মই আরও অনেক প্রকার জিনিস তৈরি করা হয়।
আপনি খাঁচা কিনে এনে বিক্রি করেন? আপনি এই পেশার সাথে প্রায় কত বছর ধরে জড়িত আছেন?
আমাদের অত্র এলাকার বেশিরভাগ লোক এই খাঁচায় করে তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসেন। দেখতে পাচ্ছেন অনেকে খাঁচা পছন্দ করছে তাদের দৈনন্দিন কাজে ব্যবহারের জন্য। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে বাকিদের দেখার সুযোগ করে দিবেন।
সালাম আলাইকুম কাকা, খাঁচাটা কত কিনলেন? 120 টাকা।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।